কুম্ভমেলা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি আধ্যাত্মিক মিলন মেলা, যেখানে সমাজের সমস্ত শ্রেণীর মানুষ একত্রিত হয়ে শান্তি এবং পুণ্য লাভের জন্য অংশগ্রহণ করেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী এটি পৃথিবী এবং স্বর্গরাজ্যে মধ্যকার এক আধ্যাত্মিক সংযোগ সৃষ্টি করে। কুম্ভমেলা একটি ঐতিহাসিক এবং আধ্যাত্মিক উৎসব, যা হিন্দু ধর্মের আধ্যাত্মিক বিশ্বাস এবং পৌরাণিক কাহিনীর সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। পৌরাণিক কাহিনী অনুসারে একসময় দুষ্টু অসুররা দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং তারা স্বর্গরাজ্য দখল করে নেয়। দেবতারা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে অক্ষম হয়ে পড়েন। তখন ব্রহ্মা ও বিষ্ণু দেবতার পরামর্শে তারা সমুদ্র মন্থন করতে শুরু করেন। এই সমুদ্র মন্থনের উদ্দেশ্য ছিল অমৃত অর্জন করা। অতএব দেবতা এবং অসুররা মিলে সমুদ্রের গভীরে ডুব দিয়ে মন্থন শুরু করেন। এই মন্থনের ফলে বিশাল পরিমাণে পুণ্য ও রত্ন বেরিয়ে আসে, যার মধ্যে সবচেয়ে মূল্যবান বস্তু ছিল অমৃত কলস, যা অমৃত ধারণ করে। এই কলসের অমৃত যে একবার পান করবে সে কখনো মৃত্যুবরণ করবে না। পরবর্তী সময়ে আবার দেবতা এবং অসুরদের মধ্যে এই অমৃত কলসটি নিয়ে বিশাল যুদ্ধ শুরু হয়। তখন এই অমৃত কলসটি থেকে কয়েক ফোঁটা অমৃত প্রয়াগ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনীতে পড়ে। এই চারটি স্থানকে পরবর্তীতে পুণ্যস্থান হিসাবে বা পবিত্র তীর্থস্থান হিসাবে গণ্য করা হয়। এই কারণে কুম্ভমেলা এই চারটি স্থানে অনুষ্ঠিত হয়। কুম্ভ শব্দের অর্থ হল কলস বা পাত্র। পৌরাণিক কাহিনীতে বলা হয়, অমৃতের কলসটির থেকে যখন কয়েক ফোঁটা অমৃত এই চারটি স্থানে পড়ে যায়, তখন এই চারটি স্থানের উপর পুণ্য আছড়ে পড়ে এবং সেগুলি হয়ে ওঠে তীর্থস্থান। কুম্ভমেলার পৌরাণিক গুরুত্ব অনুযায়ী কুম্ভমেলা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি পাপমোচন এবং আত্মশুদ্ধি লাভের মাধ্যম হিসেবে দেখা হয়। পুণ্য স্নান করার মধ্যেও তারা মনে করেন যে তাদের সমস্ত পাপ দূরীভূত হয় এবং তারা মুক্তির পথে অগ্রসর হন।
কুম্ভ মেলার পৌরাণিক ইতিহাস আমাদের ধর্মীয় ও আধ্যাত্মিক ঐতিহ্যের এক অমূল্য অংশ। এটি কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি একটি আধ্যাত্মিক অভিজ্ঞান, যা ভারতীয় সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাসের অন্যতম ভিত্তি। কুম্ভ মেলা হিন্দু ধর্মের পুণ্যস্নান এবং পাপমোচনের প্রতীক। এখানে যে কোনো তীর্থযাত্রী আসেন, তাদের উদ্দেশ্য থাকে পুণ্য লাভ করা এবং তাদের আত্মাকে শুদ্ধ করা। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন একটু।